সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউন পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখানে বলা হয়েছে, দুর্বল ব্যাংকের সংকট কতটা গভীরে, অর্থাৎ এই আর্টিকেলে ব্যাংক খাতের সংকটের কথা বলা হয়েছে। এই পত্রিকার আর্টিকেল কি বলছে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংক খাত এখন কঠিন সময় পার করছে। দুর্বল ব্যাংকের তালিকায় থাকা ১১টি প্রতিষ্ঠানের মধ্যে ৬টি কিছুটা ঘুরে দাঁড়ালেও অন্তত ৫টি এখনও চরম সংকটে রয়েছে। এমন পরিস্থিতিতে অর্থনীতিবিদরা বলছেন, আমানতকারীদের উচিত ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা যাচাই করে তারপর আমানত রাখা। ব্যাংকগুলোর বর্তমান অবস্থা। নতুন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ ব্যাংক কয়েকটি ব্যাংকের পর্ষদ ভেঙে পুনর্গঠন কাজ শুরু করে। এতে ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা প্রকাশ্যে আসছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সম্প্রতি জানিয়েছেন, ইসলামী ব্যাংক ও ইউসিবি ব্যাংক ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে এবং তারা এখন নিজেরা টিকে থাকতে পারছে। তবে কিছু ব্যাংক এখনও গ্রাহকের আমানতের অর্থ ফেরত দিতে সমস্যায় পড়ছে।